বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের প্রতি আমরা যে আহ্বানগুলো জানিয়েছি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কি চায় সেটা যেন একটা বৈজ্ঞানিক পদ্ধতিতে মূল্যায়ন করা হয়, যে তারা হলে কোনো ছাত্র সংগঠনের সাংগঠনিক কমিটি চায় কিনা, একাডেমিক ইনস্টিটিউশনাল ছাত্র সংগঠনগুলোর সাংগঠনিক কমিটি চায় কিনা এবং তারা কী ধরনের ছাত্র রাজনীতি তারা সেখানে চায়, সেই মতামতগুলোর মূল্যায়ন করেই যেন আসলে ঠিক করা হয় যে হল এবং একাডেমিক এরিয়াটাতে ছাত্র সংগঠনগুলো কী ধরনের কার্যক্রম আসলে পরিচালনা করবে। দ্বিতীয়ত, আমরা ছাত্রদলের যে হল কেন্দ্রিক সাংগঠনিক কমিটি প্রকাশ করা, এই কমিটি প্রকাশ করার যে উদ্দেশ্য সেটাকে আমরা আখ্যায়িত করেছি। এটা ডাকসুর তফসিল ঘোষণা করার পরপরই এইভাবে করে কমিটি প্রকাশ করে শিক্ষার্থীদের বিরুদ্ধে যাওয়া, শিক্ষার্থীরা অভ্যুত্থানের সময় যে একটা সোশ্যাল কন্ট্যাক্ট এসেছিল সেই বুঝে শুনে সেই কন্ট্যাক্টটাকে ব্রেক করা, এটা ডাকসু নির্বাচনের পরিস্থিতি, ডাকসু নির্বাচনটাকে বানচাল করার একটা ষড়যন্ত্র।
ভাই, আপনার ফোনটা সরাইতে হবে। ভাই, আপনার ফোনটা সরাতে হবে।
আপনারা সুস্পষ্টভাবে লক্ষ্য করেছেন, একদিক থেকে তারা ঠিক এই সময়টাতে কমিটি প্রকাশ করলো, আরেক দিক থেকে গণতান্ত্রিক ছাত্র সংসদ নামে যে ছাত্র সংগঠন তাদের নেতৃবৃন্দরা সংবাদ সম্মেলন করে সেটার বিরোধিতা করলো।
আমারটা সাউন্ড আসে না।
ওকে, ঠিক আছে, আমরাও শিক্ষার্থীদের সেই দাবির সাথে সংহতি জানিয়েছি, কিন্তু খুবই ক্রিটিক্যালি যে ঘটনাটা ঘটেছে আপনারা যদি লক্ষ্য করেন যে এই মিছিলগুলোতে এবং বিভিন্ন হলগুলোতে উস্কানি প্রদান করা হয়েছে শিক্ষার্থীদেরকে।
এই ভাই, আপনার ফোনটা একটু পিছনে নিয়ে আসেন, ফ্রেমে আসছে। আপনি পিছনে নিয়ে আসেন, ক্যামেরা ক্যামেরা আসতেছে।
হলগুলোতে দেখবেন যে পানির ফিল্টার, মেয়েদের হলগুলোতে আমরা ভেন্ডিং মেশিন দিয়েছিলাম, যেখানে আমাদের কোনো সংগঠনের নাম লোগো কিছু ছিল না, সেগুলোতে ক্রস চিহ্ন দেওয়া, জুতা মারা, ইভেন ছাত্র দলেরও অনেক পানির ফিল্টার এই ধরনের জিনিসকে ভেঙে ফেলা হয়েছে এবং শিক্ষার্থীদেরকে উত্তেজিত করা হয়েছে।
ভাই ভাই একটু রাখেন ওখানে, একটু রাখেন।
মানে একটা সহিংস পরিস্থিতি তৈরি করে, সংঘাত সহিংস তৈরি করে ডাকসু নির্বাচনকে বানচাল করার একটা প্রজেক্ট তৈরি করা হয়েছিল। আমরা স্পষ্টভাবেই বলতে চাই যে পাঁচ আগস্টের পর থেকে প্রত্যেকটা ছাত্র সংগঠনই এবং অনেক ব্যক্তিরা বিভিন্ন হলগুলোতে তারা কিন্তু বিভিন্নভাবেই কার্যক্রম পরিচালনা করেছেন। ছাত্র দলও কিন্তু মেয়েদের হলগুলোতে মেডিকেল সেবা দিয়েছেন, ছেলেদের হলগুলোতে পানির ফিল্টার দিয়েছেন এবং বিভিন্ন ধরনের কাজ করেছেন। শিক্ষার্থীরা কিন্তু প্রতিক্রিয়া জানায় নাই, কিন্তু যখন তারা হলগুলোতে কমিটি দিল, শিক্ষার্থীরা আতঙ্কিত হয়ে শিক্ষার্থীরা কিন্তু তাদের প্রতিক্রিয়া জানিয়েছে।
আর একটু ওদিকে যা, তুই আর একটু ওদিকে যা, হালকা যা, সমস্যা নেই, হালকা যা, ওই তোর ফ্রেম পাইব।
এটা আমি মনে করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল শিক্ষার্থী বান্ধব না হতে পারা, শিক্ষার্থীদের পালস বুঝতে না পারা এবং ডাকসু নির্বাচনকে বানচাল করার জন্য এই কাজটা করেছে। আমি আমি একটু আগে দেখেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম এবং সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন দুজনেই একটি মিথ্যাচার করে গেলেন যে আমি গুপ্ত রাজনীতিকে আমি সমর্থন করি। দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মাটিতে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি যতদিন শিক্ষার্থীদের অধিকার নিয়ে গেস্ট রুম, গণরুম, শিক্ষার্থীদের আবাসন সংকট থেকে শুরু করে গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার এবং এই পিএসসি সংস্কার, এই ডাকসু নির্বাচন সহ যতগুলো দাবিতে আমি আন্দোলন করেছি এবং যতবার মার খেয়েছি, জেলে গিয়েছি, ছাত্রদল এত বৃহৎ সংগঠন হয়েও তারা সেটা করতে পারে নাই। তারা তাদের ব্যর্থতা ঢাকার জন্য এই ট্যাগ দিয়ে গেছে। আপনারা সাংবাদিক ভাইরা, আপনারা তো সাক্ষী, আপনারা দেখেছেন আমি কখনো গুপ্ত অবস্থায় ছিলাম। আমি দুইবার জেল খেটেছি, ছয় মাস সাত মাস সলিটারি কনফাইনমেন্টে ছিলাম, তারপরেও বিশ্ববিদ্যালয়ে এসে প্রকাশ্যে রাজনীতি করেছি। আমি কখনো গুপ্ত রাজনীতি করি নাই। তবে হ্যাঁ, একটি ছাত্র সংগঠনের কার্যক্রমের বিষয়ে প্রশ্ন এসেছে। আমরা মনে করি যে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে, এই অভ্যুত্থান পরবর্তী সময়ে প্রত্যেকটা ছাত্র সংগঠনই তারা উন্মুক্তভাবে নির্ভয়ে বিশ্ববিদ্যালয়ে তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করবেন, এটাই করণীয়। কারণ রাজনীতি এটা হলো একটা পাবলিক জিনিস, উন্মুক্ত জিনিস, এটা কখনো গোপনে করার কোনো জিনিস না। যখন এইটা কেউ গোপনে বা আংশিক গোপনে করার চেষ্টা করেন বা করেন, সেক্ষেত্রে আসলে একই সমাজে এইটার একটা মানে ইমব্যালেন্স হয়ে যায়, একটা বৈষম্যহীন একটা জায়গা তৈরি হয়ে যায়। সেই জায়গাটাতে আমরা আমাদের স্পষ্ট অবস্থান ব্যক্ত করেছি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তাদের যে বিগত সময়ের যে কমিটিগুলো, সেই কমিটিগুলো যেন তারা প্রকাশ করে এবং বর্তমান সময়ে তাদের কমিটি আছে কিনা, কমিটি যদি থেকে থাকে তারা অবশ্যই শিক্ষার্থীরা যেটা চায় শিক্ষার্থীদের চাওয়া অনুযায়ী সেইভাবে যেন তারা তাদের কার্যক্রম পরিচালনা করে। আমরা কখনোই বলি না যে যারা অভ্যুত্থানে আমাদের সঙ্গে ছিলেন, সাথে ছিলেন, আমরা একসাথে আন্দোলন করে দেশকে ফেসিবাদ মুক্ত করেছি, যে আপনারা তলবি তলবা গুটিয়ে আপনারা চলে যান, আপনারা রাজনীতি করতে পারবেন না, আমরা একাই রাজনীতি করবো, এটা আমরা কখনো বলি না। আমরা মাইনাস পলিটিক্স বা বিরাজনীতিকরণে আমরা বিশ্বাস করি না। আমরা চাই অভ্যুত্থানে অংশগ্রহণকারী প্রত্যেকটা ছাত্র সংগঠন ব্যক্তি তারা পরিবর্তিত পরিস্থিতিতে চাহিদা অনুযায়ী শিক্ষার্থী বান্ধব কার্যক্রমের ভিতর দিয়ে বিশ্ববিদ্যালয়ে প্রতিযোগিতা করুক এবং ডাকসুর ভিতর দিয়ে আমি মনে করি যে বর্তমান বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতে যে শক্তিটা, ভোট দেওয়ার শক্তি এবং ডাকসুতে দাঁড়ানোর যে শক্তিটা আমরা অনেক ফাইট করে এনে দিয়েছি, এই শক্তির ভিতর দিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ডাকসুর মাধ্যমে বিশ্ববিদ্যালয় কী ধরনের ছাত্র রাজনীতি রূপরেখা হবে, আগামী বিশ্ববিদ্যালয় কীভাবে চলবে সেটা ঠিক করবে।
আজকে ডাকসু নির্বাচন নিয়মিত হয়, তাহলে হলে শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরা যদি কাজ করে, তারা নেগোসিয়েটর হিসেবে কাজ করে, শিক্ষার্থীরা তাদের অধিকার ফিরে পাবে। ফলে রাজনীতি নিয়ে যেই ট্রমা তৈরি হয়েছে, ভীতি তৈরি হয়েছে, এটা ধীরে ধীরে কেটে যাবে। এই জন্য আমরা চাই এই জন্য আমরা চাই অতি দ্রুত শুধুমাত্র এই ডাকসু নির্বাচন দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন যেন এটা মনে না করে যে তাদের দায় শেষ হয়ে গেছে, বরং ডাকসু নির্বাচন যেন নিয়মিত হয়। এজন্য ডাকসুর একটি ক্যালেন্ডার তৈরি করতে হবে, যাতে করে প্রতি বছর একটি ডাকসুর মেয়াদ শেষ হওয়ার পরবর্তীতে সাথে সাথে আরেকটি ডাকসুর প্রস্তুতি আমরা নিতে পারি। এজন্য আমরা বলবো নিয়মিত ডাকসু নির্বাচনের ক্যালেন্ডার পেশ করতে হবে এবং একই সাথে প্রশাসনকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। আমরা দেখতে পাই যে শিক্ষার্থীরা কোনো একটা আন্দোলনে নেমে গেলেই, কয়েকজন শিক্ষার্থী আন্দোলনে নেমে গেলে সেটাকেই যেন একটা সিদ্ধান্ত হিসেবে তারা গ্রহণ করে নিচ্ছে। এটা যেন প্রশাসনের দুর্বলতার পরিচয় না হয়। ডাকসু নির্বাচন সামনে, এখন আমরা দেখেছি বিগত এক বছরে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের নানা ধরনের দুর্বলতা প্রকাশ পেয়েছে। ডাকসু নির্বাচনে এটার জন্য কোনো প্রভাব তৈরি না হয়। আমরা চাই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এখানে দায়িত্বশীল পরিচয় দিবে এবং একই সাথে ছাত্র সংগঠনগুলোকে সহিষ্ণুতা এবং দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। সর্বশেষ আমরা যেটা দাবি করেছি, ক্যাম্পাস চার্টার প্রকাশ করতে হবে, যাতে করে এখানে প্রশ্ন তৈরি হয়েছে কারা রাজনীতি করতে পারবে, কারা রাজনীতি করতে পারবে না, কে রাজনীতি করবে, কোন রাজনীতি থাকবে না, এই ধরনের কথা আজকে এসেছে। এই জন্য ক্যাম্পাস চার্টারের মাধ্যমে আগামী দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোন ধরনের রাজনীতি হবে, কারা কারা রাজনীতি করবে, এটা ক্যাম্পাস চার্টারের মাধ্যমে সকল ছাত্র সংগঠনের অংশগ্রহণে এই ক্যাম্পাস চার্টার প্রকাশিত করতে হবে, যাতে করে গুণগত রাজনৈতিক পরিবর্তন আমরা আনতে পারি। ধন্যবাদ সবাইকে।
এরকম একটা ক্যাম্পাস চার্টারের দাবি করেছি এবং সেই ক্যাম্পাস চার্টারে কেমন রাজনীতি চলতে পারে এই নিয়ে আমরা যে প্রস্তাবনাগুলো দিয়েছি সেগুলো একদমই শর্টলি বলি। আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন বা ডাকসু নির্বাচন, এটি বিশ্ববিদ্যালয়ের ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত হওয়া উচিত যে বছরের কোন দিনে কখন তফসিল ঘোষণা হবে, কখন নির্বাচন হবে, কখন নমিনেশন হবে, এগুলো বিশ্ববিদ্যালয়ের ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করা উচিত বলে আমরা মনে করি। আমরা মনে করি ছাত্র রাজনীতিতে কে অংশগ্রহণ করবে কি করবে না সেইটি সম্পূর্ণ তার ব্যক্তিগত অধিকারের ব্যাপারে, এই অধিকারটি ব্যক্তির কাছে ছেড়ে দিতে হবে। তবে বিশ্ববিদ্যালয়ের যে এখন অবস্থা, ছাত্রলীগের গত ষোলো বছরের রাজনীতির যে আতঙ্ক, যে ট্রমা, সেই জায়গা থেকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ মনে করে এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ে হল কমিটি দেওয়া উচিত না, কোনো সংগঠনেরই হল কমিটি থাকা উচিত না, এটি ছাত্রদের আতঙ্ককে আরো বৃদ্ধি করবে। তার পরিবর্তে আমরা মনে করি যেখান থেকে এই হলগুলোতে আতঙ্ক শুরু হতো সেটি হচ্ছে সিটের ব্যাপারে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে স্পষ্টত বলেছি যেটা অবশ্যই যে ধারাটি গণ অভ্যুত্থানে পড়েছিল সেই ধারাটি অব্যাহত থাকে, সিট যাতে অবশ্যই প্রশাসন কর্তৃক বণ্টিত হয়, কোনো ছাত্র সংগঠন, কোনো রাজনৈতিক ছাত্র সংগঠন কিংবা কোনো ব্যক্তির মাধ্যমে যাতে সিট বন্টন না হয়, আমরা সেই ব্যাপারটি উল্লেখ করেছি। এবং যদি এরকম সিট বন্টন প্রশাসন কর্তৃক হয় তাহলে হলের এই আতঙ্কটি কমে যাবে বলে আমরা মনে করি। একই সঙ্গে আমরা দাবি করেছি রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রীয় রাষ্ট্রবিরোধী উগ্রবাদী এবং গুপ্ত যে সকল ছাত্র সংগঠন আছে সেগুলো রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে চিরতরে বন্ধ করা উচিত বলে আমরা মনে করি। একই সঙ্গে যে সকল ছাত্র সংগঠন মনে করে যে তাদের পাঁচ থেকে দশ ভাগ রাজনৈতিক, বাকি নব্বই থেকে পঁচানব্বই ভাগ অন্যান্য কাজে ব্যবহৃত হয়, তারা এইরকম মিটিংয়ে যেখানে অন্য রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো অংশগ্রহণ করে সেখানে বসার মেরিট আছে কিনা সেই প্রশ্নটি আমরা তুলেছি। আমরা মনে করি যাদের পাঁচ ভাগ রাজনৈতিক, এখানে যারা বসেছে তাদের সবার একশো ভাগ পুরোপুরি আমরা রাজনৈতিক, যাদের পাঁচ ভাগ রাজনৈতিক বাকি নব্বই ভাগ মানুষ গঠন করার কোচিং সেন্টার, সেই কোচিং সেন্টার আলোচনায় রাজনৈতিক ছাত্র সংগঠনগুলোর সঙ্গে বসতে পারে কিনা, সেই মেরিট আছে কিনা, সেই ব্যাপারটা আমরা বিশ্ববিদ্যালয়ের কাছে প্রশ্ন তুলেছি। একই সঙ্গে আমরা প্রশ্ন তুলেছি যে যেভাবে বিশ্ববিদ্যালয়ে অনেক গুপ্ত সংগঠন নামে বেনামে সামাজিক সাংস্কৃতিক সংগঠন খুলে তারা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করছেন এবং সেগুলোকে প্যাট্রন করা হয় ওপেনে কোনো একটি রাজনৈতিক ছাত্র সংগঠন দ্বারা, এই সকল সামাজিক সাংস্কৃতিক সংগঠনের ব্যাপারে আমরা বিশ্ববিদ্যালয়কে স্থগিত অনুরোধ করেছি। আমরা বলেছি যে রেজিস্টার্ড যে সকল সামাজিক সাংস্কৃতিক সংগঠন থাকবে তারাই কেবলমাত্র বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম পরিচালনা করবে, অন্য কেউ পরিচালনা করতে পারবে না। মোটা থেকে আমরা এগুলোই বলেছি। আরও যে সকল বাকি প্রস্তাবনা আছে সেগুলো আমরা বলেছি নেক্সট মিটিং ডাকলে সেখানে আমরা লিখিত।
চাই, দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, বাংলাদেশে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যদি জনকল্যাণমুখী ছাত্র রাজনীতি প্রতিষ্ঠা করতে হয়, আমরা হলের রাজনীতি বন্ধ করতে চাই, ডাকসুর মাধ্যমে সেটা পূরণ করতে চাই আমরা ইনশাল্লাহ। আমরা চাই কেন্দ্রের মাধ্যমে রাজনীতি হোক, হলে ডাকসু প্রতিষ্ঠা হোক। ডাকসু হলো ছাত্র ছাত্রদের অধিকার বাস্তবায়নের মাধ্যম, তাদের বেঁচে থাকার মাধ্যম। আপনারা দেখেছেন আট থেকে চব্বিশ এই ষোলো বছর আমাদেরকে কি পরিমাণ নির্যাতন করা হয়েছে, আমাদের বেঁচে থাকার অধিকার হরণ করা হয়েছে, মানসিকভাবে অসুস্থ করা হয়েছে। আমরা আর এই ছাত্র রাজনীতি, হলের রাজনীতি আর ফেরত চাই না। আমরা মনে করি সাধারণ শিক্ষার্থীদের রাজনীতি একমাত্র ডাকসুর মাধ্যমে প্রতিষ্ঠা করা সম্ভব, অন্য কোনো মাধ্যমে সম্ভব নয়। যারা এখন বলতেছে আমরা আসবো, আপনাদের দেখভাল করবো, আসলে সেটা সম্ভব নয়। তাই আজকের সংগঠন, আজকের কমিটি বাতিল হবে এবং লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির মাধ্যমে এই ঢাকা বিশ্ববিদ্যালয় একসময় ভাগাড়ে পরিণত হবে। এখানে শিক্ষা প্রদানের কোনো ব্যবস্থা এখানে নেই। আমরা মনে চাই যে ডাকসুর মাধ্যমে আমাদের ছাত্র রাজনীতি অব্যাহত থাক। ধন্যবাদ আপনাদের প্রতি, ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি, আমার নাম মোহাম্মদ শাহরিয়ার আলম, বাংলাদেশ খিলাফত ছাত্র মজলিস ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক।
বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে ক্রিয়াশীল ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর যে মিটিং ছিল, সেই মিটিংয়ে আমরা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে দাবি জানিয়েছি, এই যে বিগত ষোলো বছর ধরে হলগুলিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস সহ সারা দেশে যে সন্ত্রাস দখলদারিত্বের রাজনীতি ছিল, রাজনীতির নামে যে সিট দখল, হল দখল হয়েছে, সন্ত্রাসী চাঁদাবাজি হয়েছে, কোনোভাবেই যেন অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড, সিট দখল, হল দখল, চাঁদাবাজি ফিরে আসতে না পারে, সেটার জন্যে প্রশাসনকে কার্যকর উদ্যোগ নিতে হবে। আমরা আরও বলেছি, এই যে বিগত সময়ে শিক্ষার্থীদের মধ্যে এই সন্ত্রাসী চাঁদাবাজির যে রাজনীতি, হল দখল, সিট দখলের যে রাজনীতি, সেটার কারণে শিক্ষার্থীদের মধ্যে একটা ট্রমা তৈরি হয়েছে। এই ট্রমাকে কাজে লাগিয়ে কোনো কেউ যেন কোনো শিক্ষার্থীর রাজনৈতিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকারকে সংকুচিত করতে না পারে, সেই ব্যাপারে উদ্যোগ নিতে হবে। এবং বিশ্ববিদ্যালয়ের হল ক্যাম্পাস থেকে শুরু করে সকল পর্যায়ে শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার, রাজনৈতিক অধিকার, সাংবিধানিক অধিকারকে হরণ করা চলবে না। আমরা এটার সাথে আরো বলেছি, অবশ্যই প্রতি বছর ডাকসু নির্বাচন নিশ্চিত করার নিশ্চয়তা দিতে হবে। প্রতি বছর অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ পরিবেশে সর্বজন গ্রহণযোগ্য একটা ডাকসু নির্বাচন দিতে হবে এবং এই নির্বাচন হতে হবে অর্থ পেশি শক্তির প্রভাবমুক্ত। আমরা বলেছি কোনোভাবেই যেন আর কোনোদিন এই ক্যাম্পাসে এই সন্ত্রাস দখলদারিত্বের রাজনীতি ফিরে আসতে না পারে, সেটার জন্য প্রশাসনকে কার্যকর ভূমিকা রাখতে হবে। আমরা শিক্ষার্থীদের কাছেও আহ্বান জানাতে চাই, আপনাদের যে ঐক্যবদ্ধ অবস্থান, সেই ঐক্যবদ্ধ অবস্থান সোচ্চার রাখবেন, যেন আগামী দিনের যে গণতান্ত্রিক বাংলাদেশ, গণতান্ত্রিক ক্যাম্পাস বিনির্মাণের সংগ্রাম, সেই সংগ্রাম আমরা চালাতে চাই, আপনাদেরকে সেই সংগ্রামে পাশে পেতে চাই।